কিংকং খাবার খেতে যে অনেক ব্যথা পায় আর সে দেখে যে তার একটা দাঁত নষ্ট হয়ে গেছে। দাঁতের ব্যথায় কিংকং এর অনেক কষ্ট হচ্ছিল, এমনকি তার খাবারগুলো অন্য প্রাণীরা কেড়ে খাচ্ছিল, কিন্তু সে কিছুই করতে পারতেছিল না। কিংকং কোনো আর পথ না পেয়ে ঝুঁকি নিয়ে তার দুনিয়া থেকে মানুষের এখানে উঠে আসে। কিংকং এর এইখানে আসা দেখে মানুষরা সবাই ভয় পেতে থাকে, কিন্তু যখন মানুষরা বুঝতে পারে যে কিংকং কোন সমস্যার জন্য এসেছে, তখন মানুষরা তাকে সাহায্য করে। একটা ডেন্টিস্ট এখানে প্লেন নিয়ে আসে আর সে প্রথমেই কিংকংকে অজ্ঞান করার ওষুধ দেয়। কিংকং এখানে অজ্ঞান হয়ে যায়। লোকটা একটা দড়ির ব্যবহার করে এখানে কিংকং এর মুখের ভিতরে নামে। কিংকং এর খারাপ হয়ে যাওয়া দাঁতটা তারা এখান থেকে প্লেন দিয়ে তুলে ফেলে এবং সেইখানে নতুন করে একটা মেটালের দাঁত লাগিয়ে দেয়। কিংকং এর জ্ঞান ফেরে এবং সে নতুন দাঁত পেয়ে খুশি হয়, কেননা তার আর ওইভাবে ব্যথা করতেছিল না। এরপরে সে তার নিজের বাড়ি হলো আর্থে আবারও ফিরে যায়। সেখানে গিয়ে সে তার নিজের মতো প্রাণীদেরকে খুঁজতে থাকে এবং খুঁজতে খুঁজতে সে একদিন এমন একটা জায়গাও পায় যেখানে একটা রাজা ছিল এবং এইখানে কিংকং আসার কারণে রাজাটার রাগ হয়ে যায় এবং তার কাছে বন্দি থাকা শিমু নামের বড় একটা প্রাণীকে সে ছেড়ে দেয় এবং এই কিংকং এর উপরে হামলা করিয়ে দেয়। শিমুর বরফের অ্যাটাকে এখানে কিংকং এর হাতটা পুরো জমে যায় এবং সে এখান থেকে পালাতে বাধ্য হয়। এবং একে তো তার জীবন শুধুমাত্র দাঁত ভাঙাতেই এত সমস্যায় ছিল, আর এখন তো তার পুরো একটা হাতও অকার্য হয়ে গেছে এই বরফের কারণে, যার কারণে তাকে আবারও মানুষের কাছ থেকে সাহায্য নেওয়া লাগে।